আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে দুর্দান্ত চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছে। চারটি সার্কুলার সিভিল কার্যালয়ে হয়েছে। এখানে টোটাল চারশত সাতচল্লিশটি পদ রয়েছে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, কবে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে। আপনারা যদি নিত্য নতুন এরকম জব সার্কুলার পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই এই সার্কুলারগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। ধন্যবাদ, চলুন শুরু করি। বন্ধুরা, আপনাদের প্রথমে এই সার্কুলারটা দেখিয়ে দেয়। দেখুন, এখানে এক নং পদ পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা দুইটি, গ্রেড হলো চোদ্দ। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন দুই নং পদ স্টোর কিপার। স্টোর কিপার পদের সংখ্যা হলো আপনার পাঁচটি, গ্রেড হলো ষোলো। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর দেখুন তিন নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা তিনটি, গ্রেড হলো ষোলো। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনা দক্ষতা, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। তারপরে দেখুন চার নং পদ। এই চার নং পদ হলো পদের নাম স্বাস্থ্য সহকারী। টোটাল পদের একশো ষোলোটি, পদের সংখ্যা একশো ষোলোটি। চার নং পদ স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো ষোলোটি, গ্রেড হলো ষোলো। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং ড্রাইভার, ড্রাইভার নেবে একজন। আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইট এইট পাস থাকতে হবে। হালকা যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বরাবরের মতো দেখুন প্রার্থীর বয়স এখানে বাইশ চার চব্বিশ এই তারিখে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। আর যারা বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান তাদের জন্য বত্রিশ বছর বয়স হলে তারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে আপনাদের এই ঠিকানায় গিয়ে। এই ঠিকানায় গিয়ে আপনারা অনলাইনে সার্কুলারটি পাবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার এবং এই অনলাইনের ঠিকানাগুলো দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়েও এগুলো দেখতে পারবেন। আবেদন করতে হলে টোটাল খরচ হবে দুইশত তেইশ টাকা। এটা অনলাইনে টেলিটক সিম সিমের মাধ্যমে আপনাকে দিতে হবে। অনলাইনে আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় দেখুন বাইশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন শেষ সময় হলো চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে এই সার্কুলারগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ডাউনলোড করে নিয়ে আবেদন করতে পারবেন। এক নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখুন দুই নং পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। তারপরে দেখুন তিন নং পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হলো চারটি। তারপরে পদ চার নং কীট তত্ত্ব টেকনিশিয়ান, পদের সংখ্যা দুইটি। তারপর হলো পাঁচ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। ছয় নং স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচটি। তারপর হলো সাত নং স্বাস্থ্য সহকারী গ্রেড ষোলো। এখানে দেখুন টোটাল পদের সংখ্যা একশত আঠারোটি। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেখুন ড্রাইভার, ড্রাইভার হলো দুইটি পদের সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এইট পাস থাকতে হবে। তো আপনাদের বয়স হতে হবে দেখুন চব্বিশ চার দুই হাজার চব্বিশ, এই সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর বয়স, এবং যারা প্রতিবন্ধী তাদের বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর, মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী এদের জন্য বত্রিশ বছর সর্বোচ্চ, এবং যারা বিভাগীয় কোটা আবেদন করবেন তাদের জন্য সর্বোচ্চ চল্লিশ বছর তারা আবেদন করতে পারবেন। এই যে অনলাইনে এই ঠিকানাটা দেওয়া আছে, এই ঠিকানা গিয়ে আপনারা অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে চব্বিশ চার দুই হাজার চব্বিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ হলো চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ চার ঘটিকা পর্যন্ত। এই হলো সার্কুলারটি। এখানে কারা আবেদন করতে পারবে, কোন জেলার লোকগুলো আবেদন করতে পারবেন সেটা একটু বলে দিয়ে দেখুন। এটা শুধুমাত্র যে সকল জেলা প্রার্থীগুলো আবেদন করতে পারবেন তারা হলো রাজশাহী, শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতে মুখ শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন বন্ধুরা, আপনার জেলা রয়েছে কিনা আপনাদের আরেকটি সার্কুলার দেখিয়ে দেয়। আর দুইটি সার্কুলার আছে অলরেডি, দুইটি দেখানো হয়েছে। যদি আপনাদের এই নিউজগুলো ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুকতে দেখতেছেন তারা অবশ্যই তাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। আর এই দুইটি আপনাদের সার্কুলার দেখে দেবো। চলো বন্ধুরা, এটা দেখুন, এটা হলো সিভিল সার্জনের কার্যালয়, এটা হলো চুয়াডাঙ্গা। এখানে হলো পদের নাম হলো স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হলো উনচল্লিশটি, গেট ষোলো। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এটা পাবলিশ হয়েছে দেখুন সতেরো চার দুই হাজার চব্বিশ। এখানে আপনারা আবেদন কবে পর্যন্ত করতে পারবেন, কোন ঠিকানা করতে পারবেন সেটা একটু দেখে দিই। এইখানে দেখুন এই যে ওয়েবসাইটের ঠিকানা, এখানে গিয়ে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা এবং সার্কুলারটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়েও ডাউনলোড করে নিয়ে দেখে এবং এই ঠিকানার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হলো পঁচিশ চার দুই হাজার চব্বিশ এবং শেষ হবে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ। পরে সার্কুলারটি দেখে দিই চলুন আপনার জেলার নাম রয়েছে কিনা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার জেলার এরকম সার্কুলার হলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ফেসবুক থেকে দেখলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেব। তারপরে দেখুন এটা বন্ধুরা, এটা হলো মুন্সিগঞ্জ, এটা হলো পাবলিশ হয়েছে আঠারো চার দুই হাজার চব্বিশ। এখানে পদের নাম একটু আপনাদের দেখে দিয়ে দেখুন, পরিসংখ্যানবিদ পাঁচটি পদ রয়েছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার দুইটি পদ রয়েছে, স্টোর কিপার রয়েছে চারটি পদ, চার নম্বর স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা আছে দেখুন একশো ছাব্বিশটি। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং দেখুন গাড়ির চালক, গাড়ি চালক পদের সংখ্যা আছে দুইটি এবং আবার এখানে দেখুন স্টোর কিপার পদের সংখ্যা একটি, দুই নং কম্পিউটার অপারেটর পদের সংখ্যা হলো আপনার একটি, তারপর তিন নম্বর ওয়ার্ড মাস্টার এখানে পদের সংখ্যা একটি।
এই উপরে যে পাঁচ নং পর্যন্ত বললাম এটা হলো সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান সমূহ। আর এইখানে যেটা বলা হলো এটা হলো দুইশো পঞ্চাশ হাজার বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের জন্য। কোন কোন জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারেন? যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্যে থেকে প্রার্থী বাছাই করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলা কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ড এবং civil surgeon office Munshiganj notice বোর্ডের ওয়েবসাইটেও পাওয়া যাবে। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, এটা অনলাইনের ঠিকানা দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ এই যে অনলাইনের ঠিকানা, এখানে গিয়ে আপনাকে নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে হবে, অথবা সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। শুধুমাত্র এটা অনলাইনেই আবেদন গ্রহণ করা হবে, সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে দেখুন আবেদন করার বয়স এই যে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে এবং মুক্তিযোদ্ধার সন্তান তাদের ক্ষেত্রে অবশ্যই বত্রিশ বছর বরাবর হয়ে থাকে। তারপরে দেখুন এখানে আবেদন করতে হলে আপনার দুইশো তেইশ টাকা ফি দিতে হবে। অনলাইন আবেদন শুরুর তারিখ তেইশ চার দুই হাজার চব্বিশ এবং অনলাইন আবেদন শেষ তারিখ হলো তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ। বন্ধুরা, এই চারটি সার্কুলার আপনাদের জানিয়ে দিলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এই ধরনের বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনাদের বন্ধুদের মাঝে অনেকে সার্কুলারগুলো খুঁজে পায় না, তাদের হেল্প করার জন্য অবশ্যই ফেসবুকে এটা শেয়ার করে দেন, যদি আপনি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন। ধন্যবাদ।